হ্যালো, বাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বল মা।
কয়বার তোমাকে ফোন করলাম, ফোনটাই তোলো না তুমি।
ও, মনে হয় কাজে ব্যস্ত ছিলাম নাকি, নাকি টের টের পাই নাই।
তুমি মনে হয় আমাকে ভুলেই গেছো।
না না, তোকে ভুলবো কেন, তুই আমার একমাত্র মেয়ে, তোকে ভুলবো নাকি?
তোর ব্যাং ভাল লাগে না।
কেন?
আর কবে থেকে ইচ্ছা করতেছে, তুমি কি গো তুমি, কতদিন এইভাবে আর উপাস করে থাকা যাবে বলো তো?
ও হ্যাঁ, সেটা তো বুঝতে পারতেছি, আমারও তো।
নিরামিষ নিরামিষ আর ভালোই লাগে না।
তা তো বুঝলাম রে মা, কিন্তু কি করবো, আমি না আসলে তো এটা হবে না। আর আমি তো যখন তখন আসতে পারি না, না বাইরে থাকি।
আমি জানি না, তুমি চলে আসো যখন তখন। তুমি, আমি তোমাকে বলছি তুমি যখন তখন চলে আসো। এই এক নিরামিষ নিরামিষ ভালো লাগে বলো তো?
তা তো ঠিকই, কারই বা এত নিরামিষ ভালো লাগে বল।
মাঝে মাঝখানে তার মধ্যে কয়দিন তো মানে একদমই উপাস গেছে, একদমই কিছুই খাওয়া হয়নি। তাহলে এখন যদি আবার এই নিরামিষ যায় তা কি করে হবে বলো তো তুমি? তুমি তো দিব্যি ভালো আছো, ওইখানে তো তুমি বেশ চালায় যাচ্ছ আমি জানি।
না না, সেটা না, আর বাইরে যতই হোক সেটা তো বাড়ির নিজেরটা তো একদম যাকে একদম ই করে আসছে সেটা তারটা তো একদম অন্যরকমই না।
হ্যাঁ, মারও এদিকে শরীরটা মারও ভালো না।
বাইরে যতই।
আর কি বলবো আর, ধুর, আমার ভালোই লাগতেছে না। তুমি কবে আসবো বলো তো?
আসবো, আমি এর মধ্যেই আসবো।
এর মধ্যে না, আমাকে টাইম বলো।
ওই এই মাসে তো হবে না, পরের মাসের শেষের দিকে হবে।
না না, এতদিন তো ওয়েটই করা যাবে না, পাগল নাকি আমি? এতদিন না খায় থাকবো নাকি? তুমি জানোই আমি একদিনও না খায় থাকতে পারি না। আর এখন তো আমার কম বয়স না, এই বয়সে যদি আমি এতদিন পর পর এই করি, তাহলে তো আমার শরীরে কোনো এনার্জিই থাকবে না, শরীর তো এমনিই দুর্বল হয়ে গেছে। ডাক্তার বলছে আমাকে ভালো মন্দ ভালো ভালো প্রোটিন খাইতে। তাহলে তুমি বাইরে পড়ে আছো কিসের জন্য? তুমি বাড়িতে চলে আসো।
আমাদের ওদিকে তো কাজ নাই না, তুই জানিসই তো। ঘর টর চালানো মুশকিল না, খরচা দিনে দিনে কত বাইরে যাচ্ছে।
না, আমি জানি না, তোমার অত কথার দরকার নেই। আমার অত অত দরকার নেই, তুমি চলে আসো।
ও, সেটা তো চলে আসবো, কিন্তু তুই তো ওগুলো তুই আর চিন্তা করিস না ওইটা কিছু। মানে যখন আমি আসবো না, তোকে একবারে আমি এক মাসেরটা একবারে খাওয়াই দেবো। তুই আর তারপরে ওইটা দিয়েই তোর চলে যাবে অনেক দিন।
হ্যাঁ, তোমার তোমার লেকচার ছাড়ো, মাইরো না তো লেকচার।
এক মাসে তুই যতটা চাই সেটা আমি একদিনেই তোকে আমি উসুল করে দেবো, তুই চিন্তা করিস না।
না না, আমার দরকার নেই, আমি এত কথা শুনতে চাই না। তুমি বাড়িতে চলে, সবাই পূজার মধ্যে দেখো তো পূজার মধ্যে সবাই আসো, সবার বাবা, আর আমি আমার বাবাকে ছাড়া কি করে?
আরে আমার কাজটা তো পূজার মধ্যেই তো আরো ছুটি পাই না রে।
আর শোনো না,
পূজা যাবে, কালী পূজা যাবে, তারপরে আমি ছুটি পাবো।
তোমাকে তো বলতেই মনে নাই একটা কথা, জানো কি হয়েছে?
কি বল না।
ওই যে তুমি আর আমি একটা ছবি তুলছি না, তো ফেসবুকে পোস্ট করছি তোমার আমার ছবিটা।
হ্যাঁ হ্যাঁ।
এই ছবিটা দেখা লোকে এক একজন এক কেউ বলে তোর এটা দাদা, কেউ বলে তোর এটা বয়ফ্রেন্ড, কেউ বলে তোর এটা বন্ধু, জানো এইরকম বলে। এরকম করলে তো তোমার সাথে আমার, হ্যাঁ তোমার সাথে আমার যাওয়াই যাবে না বলো তো।
তাই তাই নাকি? ও কেউ আমার আসল বয়সটা বুঝতেই পারে না।
বুঝতে পারে না, তারপরে আমাকে নিয়ে
ও এর জন্যই বুঝলাম আমি এখানে থাকি এখানেও। এর জন্য আচ্ছা আচ্ছা, একটা ব্যাপার হচ্ছে তো আমি বুঝলাম এখানে।
কি ব্যাপার হয়েছে, কি বলতেছিলা তুমি যে বাড়িতে ভাড়া থাকো ওই বাড়ি?
না না, সেরকম কিছু না। না না, তোকে বলার মতো না।
না না বলো, নাহলে আমি মাকে বলে দেবো, বলো।
না না, তোকে বলার মতো না।
আরে বলো না, আমি তো তোমার সাথে ফ্রি বন্ধুর মতনই মেশি, বলো।
হ্যাঁ তা তো জানি, সেটা তো ব্যাপার না। আরে বলিস না, এর জন্যই বুঝি এখানে আমাকে মানে ওই যে, হ্যাঁ ওই টাইপেরই মনে কর আর কি।
তা বলো। ক্রাশ খায়। তা তোমার ওই বাড়িয়ালির ঘটনা কি বলো? বাড়িয়ালিতে বলে কে আসছে, বাড়িয়ালির বাড়িতে একজন কে আসছে, কোন মহিলা?
ও বাড়ি এলে বাড়ি এলে।
দাঁড়াও দাঁড়াও মা দেখি, দাঁড়াও চুপ করো, মা আছে নাকি? তাহলে তো তোমার একদম শেষ। দাঁড়াও দরজাটা চাপায় দিই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ দেখ,
হ্যাঁ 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 বলো, এবার বলো কি বলতেছি।
বললাম বাড়িয়ালি যে আছে আমার, তার বোন আসছিল।
হুম। মা যদি চলে আসে না, আমি তাহলে অন্য কথা বলবো, হ্যাঁ।
না তো তুই তো লাউড স্পিকার this না, তুই তো কানে দিয়ে শুনতেছিস।
না দাঁড়াও, অন্য কথা বলবো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
তো আমাদের যে বাড়িয়ালি আছে যেখানে আমি ভাড়া থাকি, ওই বাড়িয়ালির বোন আছে, ওই আমার থেকে একটু ছোট, বেশি একটা অত ছোট না।
হুম হুম হুম
তারপরে আসার পরে যখন আসছে, তবে যখনই মানে সামনাসামনি চোখে পড়ে বা ছাদে জামা কাপড় মেলতে গেলে চোখে পড়ে, ও মানে তাকায় তাকায় দেখে, আবার মিসকি মিসকি হাসে।
হুম
তো আমি একটু হাসলাম, ভাবলাম হয়তো ওই বাড়িতে কি আছে না আছে।
হুম
তারপরে মাঝে মাঝে করলাম, যখনই আমার আওয়াজ পাই তখনই বাইরে চলে আসে। এমনি সময় ছাদে নাই বা আমি যদি পরে আবার ছাদে যাই, আওয়াজ পাইলে আবার ছাদে চলে আসে, কিছু জামা কাপড় থাক না থাক, হাসে এই করে।
হুম হুম।
মানে হয়তো কথা বলতে চায়, কিছু বলতে চায়, বলতে পারে না।
তা ওই যে ওই ঘটনাটা বলো, ওই যে তুমি যাচ্ছিলা রাস্তা দিয়ে, পরে ও ইচ্ছা কইরা হাতের থেকে কি ফেলে দিল যেন, বলতেছিল না কি যেন, কি হাতে ছিল, কৌটা না কি সে।
ও ওই যে আমি বাড়ির থেকে বেরোচ্ছি, উনি ছিল হচ্ছে উপরে, মানে ওনাদের ঘরে ওখানে বারান্দায় ছিল।
হুম হুম
তো ওখানে আমি যাচ্ছি, মানে হয়তো চাচ্ছিল যে আমি তাকায় যেন ওনাকে দেখি।
হুম
তো হাতের মধ্যে কি কোনো কিছু ফল টল খাচ্ছিল মনে হয়, ফলের চোচা না আপেল, হ্যাঁ ঠাসা ঠাসা আপেলই ছিল মনে হচ্ছে।
হুম হুম। কি ফল, আপেল? ডাসা টাসা আপেল?
ডাসা ডাসা আপেল একদম বড় বড় সাইজের।
ও, ও, সেই কাশ্মীরি আপেলের মতন।
তো হ্যাঁ, কাশ্মীরের ওগুলো একটু বড় সড়ো থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওইটা একটু একটা টুকরা দেখি আমার গায়ের মধ্যে পড়ে নাই, মানে গায়ে মারেনি, একটু সাইডে মারলো, মানে পড়লো উপর থেকে।
হুম।
তারপরে আমি, না না না, টুকরা টুকরা।
কি একটা আপেল না দুইটা আপেল? হ্যাঁ।
না ও তো দুই, ওর কাছে তো দুইটা ঠাসা ঠাসা আপেল ছিল।
হ্যাঁ, হাতে না না।
দুইটা বড় বড় সাইজের ঠাসা ঠাসা আপেল ছিল।
তা একটা আপেল ছিল না দুইটা আপেল ছিল?
দুইটা ছিল, দুইটা।
হ্যাঁ, তা পড়ছে।
আর যেটা পড়ছে ওইটা তো একটাই পড়ছে, কিন্তু পুরাটাও না আর কি, টুকরা পড়ছে।
মানে টুকরা হয়ে গেছে আর কি, হ্যাঁ।
হ্যাঁ, টুকরাটাই ফেলাইছে, বাকিটা খাচ্ছিল মনে হয়, যেটা ছিল ওটা দিয়ে ফেলছে।
ও। হুম।
তারপর পড়লে আমি দেখলাম আশেপাশে দেখিনি, এবার উপরে তাকাইলাম, তখন দেখি হাসলো। মানে ওইটা বুঝাইলো যে যেন আমি ওকে দেখি। তারপরে এটা তো আছে, তারপরে একদিন আমাকে ডাক দিছে, একদিন সন্ধ্যার দিকে আমি ঢুকতেছি, ডাক দিছে।
ও। হুম হুম।
তো বললো যে আসেন না, বসেন, চা টা করি, চা টা খান, তারপরে যায়েন ঘরে। তা আমি আমি তো পুরো টায়ার্ড, আমি তো পুরো টায়ার্ড।
তা তুমি গেছিলে নাকি? ঘরে কেউ ছিল?
না, কেউ ছিল না ঘরে। তো আমি তো পুরো, হ্যাঁ, তো সেটা তো যাওয়ার পরে বুঝলাম যে হয়তো অন্য পাশের ঘরে ছিল হয়তো, সেটা তো আমি কি করে জানবো।
তুমি গেলা একা? ঘরে কেউ ছিল না, তুমি গেলা?
আমি তো সামনে বসার ঘরে ছিলাম যেখানে সবাই বসে আর কি।
যাই হোক, তুমি কেন গেলা একা একা ঘরে?
তো আমি কি করে বুঝবো ওই ঘরে কেউ আছে কিনা, যাওয়ার পরে তো বুঝবো। তারপরে আমাকে বলল যে আপনার সাথে কথা অনেকদিন থেকে হয় না, কথা বলবো বলবো, তো এখন কেউ নাই, এর জন্য সামনে কেউ নাই, এর জন্য ভাবলাম আপনাকে ডাকি একটু।
তারপরে? হুম। তোমাকে জিজ্ঞেস করছে তুমি বিয়ে করছো কি না?
তারপরে ডাকার পরে বললো এক কাজ করে আগে একটু বসেন, আপনি তো ডিউটি করে আসলেন, চা নিয়ে আসি, চা খেতে খেতে গল্প করি।
হুম
এখন মুখের উপর নাও করা যায় না, বাড়িওয়ালির ব্যাপার আছে, কোনো সময় আবার বেশি করলে ঘর থেকে উঠাই দিবে। আর আমাদের এখানে ঘর ভালো পাওয়া কম পয়সার মধ্যে পাওয়া মুশকিল।
হুম হুম
তারপরে আমি বললাম ঠিক আছে, যদি আমি টায়ার্ডও হয়ে গেছি কি করব। তারপরে চা নিয়ে আসলো, খাইতে খাইতে তারপরে গল্প হইলো। তো চা বানাইতে বানাইতে বারবার রান্নাঘরটা ওই সামনাসামনি, বারবার দেখি ঘুরে ঘুরে দেখে, হাসে, দেখে হাসে।
হুম
তারপরে চা দিতে গেলো আমাকে, যখন দিতে গিয়ে হাতটা ধরলো, ও মানে ভান করে হাতটা ধরলো, মানে ওইভাবে দিতে টাচ যেটা হয়।
হুম হুম। যাই হোক, এত দূর।
তারপরে জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনি কি বিবাহিত? আমি বললাম হ্যাঁ, আমার এই এত বছর বয়সে মেয়ে আছে। বলে কি বলেন, আপনাকে দেখলে তো বোঝা যায় না, এই না ওই না হ্যান ত্যান দুনিয়ার, বলে আমার পাশে বসলো। আগে ও উল্টা সাইডে বসছিল, পরে আবার পাশে বসলো।
হুম
তো পাশে বসে গল্প করতে করতে হাসি ঠাট্টা হইতে হইতে তারপরে আমি চা খাওয়া হইলো। আমি দেখলাম এখানে একটু অন্যরকম অন্যরকম মনে হচ্ছে।
হুম।
তো আমি অন্যভাবে কথা কাটায় কুটায় আমি ঘরে চলে গেছি।
কি অবস্থা! তুমি যাও না কিন্তু।
নাহলে ওখানে থাকলে এরপরে কি হইতো, কি হইতো কে জানে।
তুমি যেরকম দেখতে তোমাকে, তাইলে তুমি, হ্যাঁ, ভুলেও যাও না কিন্তু, পরে কিন্তু মা যদি জানতে পারে।
আবার কেউ চলে আসলে আবার, মা তো পরে বাড়িওয়ালা থাকলে সে আবার কি ভাববে একটা।
হ্যাঁ, তো যাই হোক, তোমাকে আমি একটা কথা বলিনি, আমি বললাম না যে উপাস সে নিরামিষ নিরামিষ না গো, আজকে মা অনেক বলার পরে মা আজকে মাছ নিয়ে আসছে, বুঝছো?
ও,
আমি তো তোমাকে বাড়িতে আসার জন্য এই কথা বললাম।
সেটা তো বুঝলাম, অনেকদিন থেকে দেখিস না আর তো হবেই।
তা মা, আমি আসল কথা শোনো না, আসল কথা অনেকদিন ধরে মানে আমি ভাত খাচ্ছি না তো, তাই মা বাধ্য হয়ে আজকে পাবদা মাছ নিয়ে আসছে। আর আমি ভাবলাম তোমাকে বলি, তুমি আসলে বড় বড় চিংড়ি মাছ, আইড় মাছ এগুলা আনবা।
হুম।
তুমি তো জানোই আমি মাছটা বেশি ভালোবাসি। আর
হ্যাঁ, তোর মা এমনি পাবদা মাছটা ভাব সুন্দর রান্না করে, টেস্টি।
আর তোমার এই মা ও নিরামিষ আমার খাইতে ভালোই লাগে না।
তার জন্য এই নিরামিষ কে খাবে? এই জন্যই আমি ভাবলাম দেখি বললে। যাই হোক, তুমি তাহলে কবে আসবা বলো তো?
আমি তো কালী পূজার আগে ছুটি পাবো না রে, কালী পূজার পরে।
তখন যখন আসবা বড় বড় চিংড়ি, গলদা চিংড়ি, ইলিশ মাছ এগুলা কিন্তু আমাকে খাওয়াবা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আসবো, তোকে নিয়েই তো বাজারে যাব। তোকে নিয়ে বাজারে যাব। আর এবার দেখি বলে রাখছি একটু কয়েকটা দিন বেশি ছুটির কথা, দেখি কি হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ, তখন খুব মজা হবে, তুমি আর আমি বাইকে করে অনেক দূর যাব ঘুরতে, হ্যাঁ।
হ্যাঁ, আসলে তো ঘোরাঘুরি হবে, তোকে নিয়ে বাজারেও যাব, কেনাকাটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপরে আমি যেগুলা মাছ ভালো খাই সেগুলা মাছ, কারণ আমি নিরামিষ খাইতে পারি না, তুমি তো জানোই।
হ্যাঁ।
ওই জন্যই তো বললাম যে কতদিন না খায় থাকবো। আর তুমি আসলে বেশ ভালো করে খাওয়া দাওয়া হবে জম্পেশ ভাবে, তাই না?
হুম। না না, সেটা ঠিক আছে। মা কই, কি করে এমনি? মার শরীর ভালো আছে?
মার শরীর তো বেশি একটা ভালো নাই।
আর তোর কাজ কেমন চলছে, যাচ্ছিস সব দিন?
এই তো চলছে।
আজকে ছুটি?
হ্যাঁ, আজকে ছুটি, ওই জন্যই তো তোমাকে এখন ফোন করলাম, নাহলে তো আমাকে এখন আমাকে না না না।
ও, এমনি তোর কাজটা ভালোই না, অত বেশি চাপও নাই, বাকি বসরাও ভালো নাকি?
না, হ্যাঁ খুব ভালো, আমাকে তো খুব ভালোবাসে, মাঝে মাঝে আমাকে রেস্টুরেন্টে খাওয়াইতে নিয়ে যায়, বুঝছো?
না, ওগুলাই তো খারাপ রে।
আমি তো বলতে পারছি না না, আমি খাই না তো ওদের কাছে, অত খাই না আমি, বাড়িতে যা চাই তো তোমার কাছে।
একটু হ্যাঁ, একটু দেখে শুনে চলিস। ওই হঠাৎ, ওই না হঠাৎ 7 দিন বললে একদিন গেলি, নাইলে আবার কাজ টাজ থেকে চলে যাওয়ার চান্স থাকবে।
হ্যাঁ, ওই তো এখন তো একটু সবাইকেই তেল মাখায় চলতে লাগে না?
ওইটাই, দিনে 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 যাবি, আর নিজে ঠিক থাকলে সব ঠিক।
ওইটাই কথা। তো যাই হোক, আমি ফেসবুকে ছবিটা ছাড়ছি না, সবাই মিলে একদম ধরছে। আরে কি, না আমি লিখি নাই তো, আমার তো ভুল হয়ে গেছে ওইটাই।
তারপর লিখে লিখে দিস নি তুই এটা যে তোর বাবা?
আর লোকের কথা।
না এখন জানা, যারা কমেন্ট করবে কমেন্টে রিপ্লাই দিয়ে দিবি।
হ্যাঁ দিছি, কমেন্টে রিপ্লাই দিছি, বলে কি কি মনেই হয় না এটা যে তো তোর বাবা, মনে হয় যেন এটা তোর বয়ফ্রেন্ড বা তোর দাদা এরকম মনে হয়।
কেন, তোর মাকে দেখলেও তো অত মানে অতটা বয়স মনে হয় না, আমারটা একটু বেশি ডিফারেন্স।
মা তো তোমার আনতে যে একটু বড় বড় লাগে তোমার।
হ্যাঁ লাগে, কিন্তু সবাই তো সেম না, তাও মার বয়সও কম মনে হয়।
সে কম মনে হলো তোমার কাছে, সবার কাছে তো নাও মনে হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
ওইটাই তো। যাই হোক, তুমি কি করতেছো এখন বলো?
এখন তো এই তো লাঞ্চ টাইম না, একটু ওই জন্য ফাঁকা সময় কথা বলতেছি। নাইলে এতক্ষণ কথা বলার টাইম থাকবে না তো।
ও হ্যাঁ হ্যাঁ।
এই ছুটির মানে শুরুর আগে বা শেষে।
তা খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া এখানে আমাদের ক্যান্টিনেই রোজ, সবাই তো ক্যান্টিনেই খায়, বাইরে কোনো খাবার এলাও নাই তো।
ও,
ক্যান্টিনেও সিস্টেম করা আছে, মাসে মাসে এতদিন মাছ এতদিন মাংস, ওগুলা সব সিস্টেম করাই ওইটা।
নিজে তো দিব্যি খাচ্ছ, আর আমরা এখানে নিরামিষই আমাদের চলে যাচ্ছে।
এখন তোরা আনবি না বাজার, এমন তো না যে টাকা নাই দেখে খাইতে পারতেছিস না।
আরে মার তো এই সপ্তাহে সারা সপ্তাহ ভরে এই দিন এই উপাস কর, ওই দিন ওই উপাস কর, এদিন পূজা এদিন এই।
না তাহলে মাকে বলবি, মাকে করতে বলবি, তুই খাবি।
মা এক বাড়িতে বলে, মা বলে নাড়া নুড়া হয়ে যায়, এই করে বাইরে খাবো, মা হাওয়া দিবে, মা বলবে তোর এত খাইতে লাগে, দুই দিন একটু উপাস থাকতে পারিস না।
তাইলে বাইরে খাবি তুই ওই যে।
তাই যে ওই মাঝখানে তো পুরা রাগারাগি করছি, খাওয়া দাওয়া বন্ধ করে দিছি, এই জন্যই আজকে মা বাধ্য হয়ে পাবদা মাছ এনে রান্না করে খাওয়াচ্ছে।
হুম, ও
আর জানোই তো পাবদা মাছটা আমি কত ভালো খাই। তো যাই হোক, আমাকে বললো তো বাবা আসলে তখন কি কি খাবি তখন একবারে খাইস, ওই জন্যই তো তোমাকে বললাম তুমি কবে আসবা।
হ্যাঁ, আমি আসলে তখন এগুলা, আমি আসলে এগুলো উপবাস টুপাস কিচ্ছু এগুলো মানা যাবে না অত কিছু।
হ্যাঁ ওইটাই।
ওই জন্যই তুমি বললে একদিনে আমাকে এক মাসেরটা খাওয়াবা, ও তখন একবারে খাইতে পারবো নাকি?
হ্যাঁ, না তুই বললি তাই ওইটাই বললাম যে একবারে তো কি কি আছে খাওয়ার সেটা খাবি। এই তো কালী পুজো তো আর বেশি দিন নাই, মোটামুটি আমি আস্তে আস্তে মনে কর না আরো 15 দিন তো ধরেই নে।
ওই তো, ওই তো। হ্যাঁ হ্যাঁ, এই মাছটা রান্না করতেছে, এটা 3 দিন চলে যাবে আমার।
ও মা খাবে না?
দেখ, না মা তো খাবে না, মা তো আবার কি উপাস আছে, হেন আছে তেন আছে, আবার নিরামিষ আছে। আমাকে বলছে আলাদা করে রাইখে দিব, তুই খাবি।
হুম, ঠিকই, ওইটাই ঠিক আছে।
ওইটাই আমি ওই জন্য বললাম হ্যাঁ হ্যাঁ, আর পারতেছি না নিরামিষ থাকতে, কি করব। তো ঠিক আছে তুমি।
তো তোর তোর যখন যেটা খাওয়ার এগুলো এই টাইপের দরকার তখন তুই এনে তুই আলাদা করে রান্না করে নিতে পারবি।
না না, মা দেয় না তো, মা জানো না লাগালাগি হয়ে যাবে, এইটার মধ্যে এইটা লাগা হবে, ওইটার মধ্যে এঠো লাগা লাগে, এঠো লাগা।
আচ্ছা, এবার গিয়ে তোকে একটা সিঙ্গেল একটা ওভেন এনে দিব, ওটা তুই যদি বাইরে বাইরে আলাদা করে রান্না করবি।
মা আবার এইসব মানে না, আমিষ টামিষ, এদিকেরটা এদিকে যদি লাগে তাহলে আবার মা চিল্লা হাল্লা করবে, এঁঠো কাটা এদিকের এঁঠো কাটা ওইদিকে লাগে, তাহলে ওই জন্যই মা চিল্লা হাল্লা করে।
হুম, ঠিক ঠিক আছে।
বললাম বাবা শোনো না, একটা কথা ছিল।
হ্যাঁ মা বল।
বললাম যে ওই যে আমি যে পরীক্ষাটা দিব, ওই চাকরির, আরেকটা সরকারি চাকরির, তা ওর জন্য ফর্ম ফিল আপ করতে টাকা লাগবে তো।
হুম। ও কত টাকা?
4,000 টাকা।
মার কাছে আসে তো?
মা দেয় না, মা শুরু করে না।
দেয় না, এটা কোনো কথা হলো? চাকরির জন্য তো লাগবে না টাকা দিতে?
না আসল কথা কি বলবো তো, মাকে বলবা না তো?
না।
সত্যি মা আবার চিল্লা হাল্লা করবে।
না বল কি।
মা দিছিল, আমি খরচা করে ফেলছি বুঝছো, ওই আমার বয়ফ্রেন্ডের সাথে গেছিলাম, তো গিয়ে ওখানে আর কি, বুঝোই তো, বয়ফ্রেন্ডের সাথে গিয়ে একদিন ঘুরতে গেছিলাম আর কি, বয়ফ্রেন্ডের সাথে ওখানে একদিন ছিলামও, তো ওই পিছনে টাকা পয়সা আমার অনেক খরচা হয়ে গেছে বুঝছো।
ও, ঠিক আছে, আমি তোর অ্যাকাউন্টে পাঠাই দেবো নি।
তুমি তো মাকে বললো না।
না বলবো না।
হ্যাঁ, নাহলে মা আবার কিন্তু অশান্তি চিল্লা হাল্লা শুরু করবে, বলবে হ্যাঁ টাকা পয়সা, আর আমার স্যার বলবে তুই চাকরি করিস তো চাকরিগুলো টাকাগুলো কি হয়েছে, না না স্যালারির টাকা, আরে বুঝো না কেন, কত কি কিনতে কিনতে চায় ড্রেস, প্রত্যেক দিন কি একটা,
হ্যাঁ, তোর মার কাজই তো ওইটা চিল্লানো। হ্যাঁ, তোর টাকা কি করিস আমাকে বলতো। তুই এমন এমন তো না যে তুই বাড়িতে খরচা করিস, তা তো না।
প্রত্যেক দিন কি একটা করে ড্রেস, প্রত্যেক দিন একই ড্রেস পরে যাব? এই একটু।
তো ডেলি ডেলি তুই মাসে 30 দিনের জন্য 30টা ড্রেস কিনবি?
আর ওই যে বলবা না তো, আমার ওই বয়ফ্রেন্ডকে কিছু টাকা দিতে লাগে মাসে বুঝছো, ওকে হাত খরচার জন্য।
না বলবো না।
ও তো চাকরি পায় নাই না এখনো, ও বলছে চাকরি পাইলে সব ও আমাকে টাকা দিয়ে দিবে।
ও আচ্ছা ঠিক আছে, আমি তোকে পাঠাই দিব নি।
তো হুম, মাকে বললো না কিন্তু,
না না, বলবো না, বলবো না, বলবো না।
মাকে বললো না, মাকে বললে হ্যাঁ মা বলবে।
ঠিক।
তারপরে তাহলে বাড়িতে, রাত বাড়িতে যাবা কখন?
বাড়িতে সন্ধ্যার সময় যাই,
হুম, হ্যাঁ যাই হোক, আর কিছু বলবা?
তার আগে তো হবে না। হুম, আর হ্যাঁ, ওইটাই আর কি, তোকে আমি টাকা পাঠিয়ে দিব নি, টাকা পাঠিয়ে দিয়ে তোকে আমি মেসেজ, তুই দেখে নিবি মেসেজটা। আর 3 নম্বর তো কালী পূজার সময় তো আমি আসবোই। ঠিক আছে না?
হুম।
ঠিক আছে তো।
কালী পূজায় ওই যে বলছিলাম যে ওই জায়গাটায় যাবা নাকি?
হ্যাঁ, সেটা তো আসলে তো সব জায়গায় ঘুরবো।
না না, ওইটা একটা কিন্তু স্পেশাল জায়গা, বুঝছো?
ঠিক আছে, আসি আসি তো আগে তারপরে।
তুমি আর আমি যাব ঘুরতে। হ্যাঁ, তুমি আর আমি যাব ঘুরতে, আর ওই জায়গাটা মানে সুন্দর জায়গা, ওখানে কিন্তু 2 দিন থাকতেও হবে।
ঠিক আছে, মাও যাবে, তিনজন মিলে যাবো।
মার কথা ছাড়ো তো, মারা 12 মাসে 13 রোগ পড়ে থাকে। যেখানে যাওয়ার কথা বলি সেখানেই মা শুরু করে দেয় নাটক, কি বলবো আর, এই নাটক দেখতে দেখতে এত বড় হয়ে গেলাম। আর কি, তুমি যে কি করে সহ্য করো, কি বলবো।
আমি কি করবো আর, এখন তো আর কিছু করার নাই না। এখন তো এত বছর হয়ে গেছে। তোর মা না থাকলে তো আর তুই আসতি না।
হুম। ঠিক আছে তাহলে। আর কি, তাহলে অনেকক্ষণ তো হয়ে গেল পরে।
ঠিক আছে তাহলে। হ্যাঁ রাখ, আমারও টাইম হয়ে গেছে, আমি এখন ঢুকতে লাগবে।
মা যদি আবার শুনতে পারে যে মার নামে বলতেছি, তাহলে গোষ্ঠীর তোষ্টি উদ্ধার করবে।
না, আমারও ঢুকতে লাগবে এখন, আমার তো মোবাইল রেখে দিয়ে ঢুকতে লাগে দেখি।
এমনি আবার মাছ এতদিন পর মাছ এই না খাওয়াচ্ছে আমাকে, এখন যদি শোনে তাহলে আর আমার কপালে আর মাছ খাওয়া জুটবে না।
হুম।
ঠিক আছে তাহলে তুমি রাখো, তাহলে পরে ফোন করো কেমন?
ঠিক আছে, চল, হ্যাঁ আমি ঢুকি। হ্যাঁ, আমি টাকা পাঠিয়ে দিয়ে মেসেজ করে দেবো তোকে।
ঠিক আছে।